এটা আমাদের হবিবপুরের সবথেকে প্রাচীনতম মন্দির, মহাপ্রভু মন্দির, বা আমরা যাকে আকড়া বলেও জানি আর কি। এটা ঠিক হসপিটাল রোডের ঠিক অপোজিট দিয়ে রাস্তা দিয়ে গেলে পরে এই মহাপ্রভু মন্দিরে আপনি পৌঁছে যাবেন। এবং আদি এবং পুরনো, এটা অনেক বড় কাহিনী, যেটা শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে স্বয়ং এখানে এসেছিলেন এবং সেই কাহিনীর কথা ওখানকার গোসাই যিনি আছেন উনি খুব ভক্তি ভরে আমাকে শুনিয়েছেন, সেটা আপনাদেরকে শোনাবো। এই দেখতে পাচ্ছেন যে স্বয়ং মহাপ্রভু যে স্থানে যেখানে ছিলেন এবং ইতিমধ্যে গোসাই চলে এসেছেন, দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং উনি কি বলছেন শুনুন তো লাস্ট পর্যন্ত দেখুন।
তখন জমিদার দত্তদের ওই দত্তরা কী করলো, ওখানে হাসপাতাল যাদব দত্ত লিখাই আছে করে দিয়েছে। তার ভাইপো এখানে একটা হাই স্কুল আছে, ভূদেবচন্দ্র দত্ত মহাশয়, উনি করে দিয়েছে।
হুম হুম
দেওয়ার পর তারপরে এইখানে এই জায়গাটায় তখন ওনার এক পরিবার মাকে স্বপ্ন দিয়েছিল যে আমরা দুই ভাই এখানে এসেছিলাম, তো প্রতিষ্ঠা কর। প্রথম মহাপ্রভু আসে, এসে বাঘ হাতি ভাল্লুক ওই যে ওই ওই ছিটটা সব ওই চাটাচাটি করছিল চৈতন্য মহাপ্রভু।
হুম
তারপরে পরের দিন যখন আসে নিতাই আসে, নিতাইকে দেখে হ্যাঁ কামড়াতে যায় নিতাইকে, তখন ওই যে নিত্যানন্দ প্রভু ওই যে এক এইভাবে আছে, সাবধান একবার নাম কর, ওই যে ব্যাঁকা আছে না। আর মহাপ্রভু বলছে আয় তোরা নৃত্য কর, আবার নাম কর। তখন বাঘ হাতি ভাল্লুক সব এরকম নৃত্য করে এই স্থানে। তারপরে এইখানে কিছুদিন পর ও জমিদার দত্তদের এক মাকে স্বপ্ন দেওয়ার পর ওই নিম কাঠের নিতাই গৌর করে।
আচ্ছা আচ্ছা।
নিতাই গৌর করার পর এইভাবে পুজো আর্চা ওরা দুশো বছর চালালো। যেমন দত্ত জমিদারি বন্ধ হয়ে গেল, তখন কী হবে, পড়ে থাকে, কেউ আসে, কোনো বাবাজিরা আসে, এখানে তো ব্রাহ্মণের অধিকার না, একমাত্র বৈষ্ণবদের।
হুম
হ্যাঁ, হতে হতে বৈষ্ণবদের হতে এইভাবে কেউ দু বছর দশ বছর পঞ্চাশ বছর এরকম থাকতে থাকতে এই এই লোকের পালা।
এই যে এই লোক,
হ্যাঁ, উনি দীক্ষাও দেয়। চিনতে পারছো লোকটাকে?
আপনি না?
হরে কৃষ্ণ। যে এই তার পালা, উনি থাকে, উনি সেবা দেয়, নিজে রান্না করে নিতাই গৌরের সেবা দিয়ে প্রসাদ পায়।